तेरे लिए सब कुछ।
তো বন্ধুরা, এই ধরনের GLOWING LYRICS VIDEO যদি আপনারা আপনাদের মোবাইল দিয়ে বানাতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম আপনাদের মোবাইলে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। সেই অ্যাপসটি প্লে স্টোর থেকে আপনারা খুব সহজেই ইনস্টল করে নিতে পারবেন। তো সেই অ্যাপসটির নাম হচ্ছে নোট ভিডিও এডিটর। তো আমি অ্যাপটাকে ওপেন করে নিলাম। অ্যাপটা ওপেন করার পর কিছুটা এভাবে ইন্টারফেস হবে। এখন উপরে যে নিউ প্রজেক্ট অপশন আছে এখানে ক্লিক করতে হবে। নিউ প্রজেক্টের অপশনের মধ্যে ক্লিক করার পর আপনারা এখান থেকে যে প্লাস আইকনটা আছে এখানে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করে ভিডিওতে ক্লিক করে এখন এখান থেকে ওই ভিডিওটাকে সিলেক্ট করে নিতে হবে যে ভিডিওটা দিয়ে আপনি ভিডিও বানাতে চান। তো আমি ভিডিওটাকে এখান থেকে অ্যাড করে নিলাম। ভিডিওটা অ্যাড করার পর একটু প্রিভিউটা দেখে নেব। হ্যাঁ, ঠিক আছে প্রিভিউটা। এখন কী করতে হবে, এখন যে নিচে যে প্লাস আইকনটা আছে হোয়াইট বর্ডারের মধ্যে যে প্লাস আইকনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে অ্যাসেস স্টোর বলে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে যে অনেকগুলো এফেক্ট চলে আসবে, তো এখানে গ্লো অপশনটা যে আছে এখানে ক্লিক করতে হবে। গ্লো অপশনটাতে ক্লিক করার পর এখানে ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করতে হবে। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আপনারা যে এখানে হোয়াইট কালারটা আছে এটাতে ক্লিক করে এখান থেকে আপনারা যে কোনো একটা কালার সিলেক্ট করে নেবেন। তো আমি লাল কালারটা সিলেক্ট করে নেব। লাল কালার দিয়ে আমি ভিডিওটা বানাতে চাই, তো লাল কালারটা সিলেক্ট করে নেওয়ার পর এখন এখান থেকে একটু এই যে উপরে যে তিনটে অপশন আছে এই তিনটে অপশনকে একটু বাড়িয়ে কমিয়ে নিব। তো আমি আমার মতো করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। এটাকে একটু কমিয়ে নিলাম, এটাকে এই সাইডে একটু বাড়িয়ে নিলাম, ব্যাস। এখন বাম সাইডটাকে একটু কমিয়ে নিতে হবে। বাম সাইড একটু কমিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা ভিডিওটা মানে হয়েই যাচ্ছে, কি সুন্দর মানে একটা মানে গ্লোয়িং মানে ইফেক্ট তৈরি হয়ে গেছে। তো এখন উপরটাকে একটু বাড়িয়ে নেব, ব্যাস বন্ধুরা এই শেষ, এটুকুই আমাদের কাম। ব্যাস আমার ভিডিওটা রেডি হয়ে গেছে। এখন কি করতে হবে, যে নিচে যে এক্সপোর্ট হোমের লগে যে এক্সপোর্টের অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এক্সপোর্ট অপশনটা ক্লিক করার পর এখন নিচে আবার এক্সপোর্ট অপশন আছে, এই এক্সপোর্ট অপশনটাতে আবার ক্লিক করতে হবে। ব্যাস এই যে দেখুন বন্ধুরা, আমার ভিডিওটা এক্সপোর্ট হওয়া শুরু হয়ে গেছে। তো এইভাবে আপনারাও বন্ধুরা আপনাদের ভিডিও এভাবে গ্লোয়িং ইফেক্ট দিয়ে আপনারা এভাবে তৈরি করতে পারেন। বন্ধুরা ফাইনালি আমার ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। তো এখন এখান থেকে ওকে করে নেব এবং মিনিমাইজ করে নেব। এখন আমি আমার গ্যালারি থেকে আপনাদেরকে ওই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি যে ভিডিওটা কীভাবে মানে কীরকম হয়েছে ভিডিওটা আমি আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কপিরাইট ইস্যুর কারণে আমি মানে সাউন্ডটা মিউট করে রেখেছি, কিন্তু দেখুন বন্ধুরা ভিডিওটা মানে কত সুন্দর মানে গ্লোয়িং ইফেক্ট দিয়ে ভিডিওটা মানে রেডি হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।